আমলের সুন্নত, আর একটা হলো রাসূলের মহব্বতের সুন্নত। নামাজে মাথায় টুপি দেওয়া, দাড়ি রাখা, মেসাক করা, জায়নামাজ, এগুলো হলো রসুলের মহব্বতের হলো সুন্নত। এটা হলো নামাজের তরিকত। যেরকম সুবহানাল্লাহ। আর নামাজের একটা খেয়াল আছে, ওই খেয়ালে নামাজ পড়া, ওটা হলো নামাজের হাকিকত। যেরকম সুবহানাল্লাহ। অতএব আসেন, হাকিকতে সে নামাজ পড়ি, যেই নামাজ মহান মাবুদের দরবারে কবুল হয়ে যাবে। ওই যে নামাজে চোখে পানি আসে, যেই নামাজে একাগ্রতা আসে, সব কিছু নির্ভর করে, ডিপেন্ড হয় অন্তরের দিলের কলবের পরিশুদ্ধতার উপরে। আর এই কলব শুদ্ধ হতে পারে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এগুলো করতে করতে কলবের মধ্যে আলো যায়, আলো যায়। আলো গেলে অন্ধকার থাকবে না। আলো যেখানে আছে অন্ধকার নাই সেখানে। অন্ধকার যেখানে আছে আলো তো সেখানে থাকতেই পারবে না এটা। অর্থাৎ আল্লাহর জিকির করতে করতে কলবটার মধ্যে যখন আলো যখন আসবে, এই আলোতে মানুষকে পথভ্রষ্ট করবে না, এই আলোতে মানুষকে আল্লাহর দিকে নিয়ে যাবে। ওই ইবাদত বন্দেগীতে কাজ হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ নাম শুনছেন কিনা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তিনি বলেছেন, আমি যখন নামাজের এই নিয়মে যখন নামাজ পড়া শুরু করলাম, আবু আলী কারমাতি রহমতুল্লাহ তার হাতে বায়াত গ্রহণ করে আমি এই সিস্টেমে নামাজ যখন শুরু করি, আমি ইমাম আমার অতীতের 10 বছর নামাজ মনে হয় আমার বাতিল হয়ে গেছে। বাদ বাকি সে 10 বছর নিশ্চুপ চুপ থাকলেন, শুধু করে ধ্যান খেয়াল সাধনায় শুধু ধ্যান নাই, খেয়াল নাই। যার জীবনে ধ্যান নাই, তার জীবনে জ্ঞান নাই। যার জীবনে জ্ঞান নাই, তিনি হলেন জ্ঞান পাপী। জ্ঞান পাপী মানুষ কোনোদিন মহাস্রষ্টার সন্ধান লাভে কখনোই ব্রতী হতে পারে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের, আত্মার, জগতের শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, জানা, মানা, বুঝা, সেই আলো নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সেই কাজ চলছে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না। সারা বাংলার জমিনের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মানিকগঞ্জবাসী লক্ষ জনতা, আমরা সকলকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ। আমরা দোয়া করি মানিকগঞ্জ প্রশাসন, সকল স্তরের মানুষ, মুরব্বী যারা আছেন, রাইট পারসন যারা আছেন, সবাইকে, যারা এই দায় দায়িত্ব যারা পালন করেছেন, সরকারের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের জীবনকে আরো সুন্দর বানায়, আল্লাহ আপনাদের হায়াত বাড়ায় দিক, রহমত করে দিক, বরকত করে দিক। লক্ষ জনতা দোয়া করলে সেই দোয়া মহান মাবুদের দরবারে কবুল হয়ে যাইতেও পারে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাদের কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর আজকের আমাদের মাহফিল তো শেষ হয়ে যাবে আগামী দিন ফজরের মাস, হয়তো 8টার মধ্যে বা 8টার সময় আখেরি মোনাজাত হয়ে যাবে। এখানে দল মত নির্বিশেষে বহু দলের লোক মানুষ এখানে আসছে। সকল দলের একটা কথা করে কথা ঠিক কিনা? সকল দলের একটা কথা শান্তি, সকল দলের একটা কথা কোন সন্ত্রাসবাদকে লালন না করা। ইসলাম আসছে সন্ত্রাস দমনের জন্য না, ইসলাম আসছে শান্তি প্রতিষ্ঠার জন্য। শান্তি প্রতিষ্ঠা হলে সন্ত্রাস দমন, চুরি ডাকাতি, হত্যা, রাহাজানি, খুন খারাপি সব বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে তাবলীগ জামাত, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে তাদের মসজিদ, মাদ্রাসা, খানকা মধ্যে মানুষদেরকে এই ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। শিক্ষা কেন্দ্রে শিক্ষা দেওয়া হয়, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা শিক্ষার মধ্যে করা হয়। যাদের মাদ্রাসায় যাওয়ার সুযোগ নাই, যাদের কলেজে যাওয়ার সুযোগ নাই, তাদের জ্ঞানের দরকার আছে না নাই?
আছে।
যারা মাদ্রাসা যাইতে পারে না তাদের জ্ঞানের দরকার, আল্লাহ পাওয়ার দরকার আছে না নাই? আজকে অনেক শিক্ষিত, অনেক আপনি জানেন, কিন্তু যে জানি না তাকে কি করব? এই অজানা মানুষগুলি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে যায় যে কাজগুলো করতেছে, তবলিগ জামাতের বন্ধুরা করে আর পীর মাসের বুজুর্গদের তারা করতেছে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের যারা ক্ষেত মজুরে যারা কাজ করে, রাখাল চাকর এরকম যারা আছে, ওই পর্যায়ে যারা কাজ করে তাদের সাথে আমাদের বসতে হয়, কাজ করি। আর একদম উপর লেভেলও আমাদেরকে বসতে হয়। কঠিন কাজ কিনা জোরে কর। একদম উপরের একজন অফিসার মানুষ, সে কি যে রিক্সা চালায় তার সাথে বসে কথা বলার মন মানসিকতা কুলাই তার কুলাই না। আমাদের কিন্তু সেই কাজে করতে হয়। ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ সে কাজ করেছেন, চকে গেছেন যে ভাই আসো নামাজটা পড়ো। ওই ইলিয়াস নামাজটা পড়িয়ে ছাড়বা, কয় তোমার হাত দিছে নামাজটা পড়ে দাও। কয় নামাজ পড়তে পারি, নামাজ পড়লে সময় নষ্ট হবো, আমার খ্যাত নিয়ে যাব কেন? পরে নামাজ পড়তে পারি, আমার উক্কা সাজিয়ে দিয়ে পারবা? উক্কা চিনেননি? উক্কা আমার হুকা সাজিয়ে দিতে পারবা? হ্যাঁ পারবো, অসুবিধা নেই। পরে ইলিয়াস রহমতুল্লাহ তবলিগ জামাতের যিনি প্রধান, পরে উক্কা সাজাই দিছি, ভাই উক্কা সাজাই দিছি, এলা যদি উক্কা খাসতে খা, উক্কা সাজাই দিয়ে উক্কা খাওয়া শেষ হয়েছে। কয় ভাই তুই নামাজটা পড়। পরে মসজিদে নিয়ে গেছে। কয় ইলিয়াস নামাজটা পড়িয়ে সাল্লাহ। কথা লক্ষ্য করছে, খুব কঠিন কাজ, গ্রামে গঞ্জে যায় সেই কাজটা করা, দাওয়াত একটা মানুষকে আনা, এতগুলা মানুষ একসাথে হওয়া, কত মানুষ বিড়ি খাইতে, এখন তো বিড়ি খায় না, কষ্ট হয়েছে না এটা? তাহলে এই মানুষগুলি ইচ্ছা করলে দ্বন্দ্ব সংঘাতে জড়াইতে পারে, আমার এক বক্তৃতা আলাপ আলোচনায় অগ্নি শর্মা হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে। আবার এই মানুষটা আমি সব রাজপথে সব শুরু হয়ে যেতে পারে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কি তাই করি?
আমরা শান্তির লক্ষ্যে বাংলাদেশকে আমরা ভালোবাসি, এদেশের 56,000 বর্গ মাইলকে আমরা ভালোবাসি, এদেশের নদী, পানি, বাতাস সকল সাথে আমাদের ভালোবাসা আছে। আমরা ভালোবাসা প্রতিষ্ঠার জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সেই জিকির আলো ছড়াই দেই। শান্তির বাতাস যে জায়গা থেকে প্রবাহিত হয় মদিনাতুল মুনাওয়ারা, ওইখান থেকে আমরা লাইন লাগানোর চেষ্টা করি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফ।